শিলিগুড়িতে আজ ছিল আমাদের প্রথম দিন। ঘুম থেকে উঠে আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম হংকং মার্কেটের উদ্দেশ্যে। যে হোটেলে আমরা স্টে করেছিলাম সেখান থেকে আমরা টোটো ধরে চলে গেছিলাম হংকং মার্কেটে। আর এই রাস্তা দিয়ে যাবার সময় আমি একটা খুব সুন্দর জিনিস দেখতে পাই। এই দেখো মা মনসার মূর্তি। এখানে হয়তো মায়ের কোথাও পুজো হচ্ছিল, যেটা বিসর্জনের জন্য নিয়ে যাচ্ছিল। আর এই রাস্তায় গেলে দেখতে পাবে পাহাড়, দূর থেকে পাহাড় দেখা যাচ্ছিল। দেখো আমি জুম করে দেখানোরও চেষ্টা করছিলাম, বাট যতটা সামনে থেকে দেখতে ভালো লাগছিল আমি ক্যামেরায় সেভাবে তুলতে পারিনি। চলে এসেছিলাম হংকং মার্কেটে। আর এই মাইকটা আমি কিনেছিলাম, আর ওটা ওই কেনাই পড়ে আছে, আমি এখনও পর্যন্ত ওটাকে ইউজ করিনি। তারপর আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে মার্কেটটা কেমন। এখানে প্রচুর দোকান আছে আর প্রচুর প্রচুর কালেকশান পেয়ে যাবে। তোমরা যারা দার্জিলিং, সিকিম বা শিলিগুড়িতে আসো তারা বিশ্বাস করো এই মার্কেটটাতে একবার হলেও যাবে। বাট যতটা আমি ফোনে দেখি যে অনেক কম দাম, এখানে একদমই তা নয়, ঠিকঠাক দাম, বাট খুব যে কম সেটাও না, বার্গেনিং করতে হয়। দেখো চাবির রিং পাওয়া যাচ্ছে, প্রেস অন নেলস পাওয়া যাচ্ছে অনেক। আর এই শাড়িটা দেখছো, এই শাড়িটা আমার দিদি দুর্গাপুজোর জন্য কিনেছে, ভীষণ সুন্দর দেখতে সামনে থেকে, কি বলবো। আর মার্কেটের ভেতরেই একটা দোকান ছিল যেখানে খিদে পেয়ে গেছিলো বলে একটু মোমো চাউমিন খেয়েছিলাম। ভেজ মোমোটা খুব সুন্দর করেছিল। তারপরে একটু চা খেয়ে আবার কেনাকাটা করতে শুরু করেছিলাম। এই মার্কেটটা যতটা দেখাবো ততটাই কম পড়বে। আর কেনাকাটা করার পর আমরা সোজা চলে যাচ্ছিলাম হোটেলে আমাদের, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। এই মার্কেটে এটা নিয়ে আমি দুবার এলাম, যখন দার্জিলিং গেছিলাম তখনও এসেছিলাম। তবে এবারের থেকে আগের বারের কালেকশানটা একটু বেশি ভালো ছিল। আর এই কাপলটার কথা কী বা বলবো, এতটা জার্নি করার পর আমার আর দিদির খুব শরীর খারাপ করে গেছিলো, তাই ওখানে লোকাল একটা দোকান থেকে রুটি আর সবজি খেয়ে নিয়েছিলাম। চলো।